প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ক্ষমতার লোভ মারাত্মক ভয়াবহ রূপ নিয়ে আসে। বর্তমান সরকার খুব সুপরিকল্পিতভাবে ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য, নির্বাচনকে বিলম্বিত করার জন্য খুব সুন্দর একটি পরিকল্পনা করেছেন। তার অনেকগুলোর মধ্যে হচ্ছে এই যে জাতীয় ঐক্যমত। আমি জানি না এই জাতীয় ঐক্যমত নামক নাটকটি যে রচনা করা হয়েছে, তা অংশগ্রহণকারী নেতা নেত্রীরা কতটুকু অনুধাবন করেছেন। ডক্টর ইউনূস খুব সুপরিকল্পিতভাবে এটাকে সবার উপরে ছেড়ে দিতে চাচ্ছেন, কিন্তু আসল রশিটা কিন্তু ওনার হাতেই। উনি বোঝাতে চাচ্ছেন সংস্কার কি করা হবে, কেন করা হবে, সেটা জাতীয় ঐক্যমতের মাধ্যমে হচ্ছে। কিন্তু সরকার কিন্তু তার মতো করেই যাচ্ছে, মাঝে মধ্যে ওনাদেরকে ডেকে নিয়ে বসছেন, যাতে ভবিষ্যতে তিনি বলতে পারেন ঐক্যমতের ভিত্তিতেই সবকিছু হচ্ছে এবং নির্বাচনটাও কিন্তু ঐক্যমতের ভিত্তিতেই বিলম্বিত হবে। এবং যারা অংশগ্রহণ করছেন তারাও কিন্তু সরাসরি কিছুই বলতে পারছেন না, তারা হ্যাঁতে হ্যাঁ, নাতে না বলেই যাচ্ছেন। কারণ যে বড় রাজনৈতিক দল আছে বিএনপি, তারা কিন্তু এখন আমাদের এই দেশীয় আঞ্চলিক ভাষায় বলে মাইনকাট চিপায়, সেই মাইনকাট চিপায় পড়েছে। তারা না পারছে সরকারের বিরোধিতা করতে, না পারছে সরকারের পক্ষে থাকতে। আবার তাদের সব সময় যে বিরোধিতা করতে হবে আওয়ামী লীগের, সেটাও করতে হবে। তাই উনাদের নেতৃবৃন্দ খুব সুন্দরভাবে ভাগ হয়ে আছেন। কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করবে। আর কয়েকজন নেতা আছেন, নির্বাচন দ্রুত দিতে হবে, আর কয়েকজন নেতা আছেন অন্যান্য কর্মকাণ্ডের বিরোধিতা করবেন। আর কিছু কিছু নেতা রয়েছেন যারা সরকারের পক্ষে তাল মিলিয়ে যাবেন, কারণ ওনারা বুঝতে পেরেছেন বেশি নড়াচড়া করলে বর্তমান সরকার এমনভাবে চেপে ধরবে, ওনারা পালাতেও পারবে না। এবং বর্তমান সরকার যে সেই মাইনাস টুর পরিকল্পনায় আগাচ্ছে, সেটাও ওনারা বুঝতে পারছেন, কিন্তু বুঝতে পারছেন না কি করতে হবে। তারা এটা বুঝতে পারছেন না যে এখন তাদের মাঠে নামা উচিত, জনগণ তাদের পক্ষে, কিন্তু তারা যে সেটাও হারাবেন, সেটাও বুঝতে পারছেন না। তারেক জিয়াকে খুব সুন্দর সুন্দর কথা বলতে শুনেছি, কিন্তু ওই কথার মাঝখানে শেখ হাসিনা, ফ্যাসিবাদ, পালিয়ে যাওয়া স্বৈরাচার, এই দুই একটা ডায়লগ উনি দেবেনই, এটা দিতে হবে। এটা হচ্ছে জন্মগত, উনি জন্মের পর থেকেই দেখেছেন ওনার মা আওয়ামী লীগের বিরোধিতা করেছেন, তাই ওনাকে করতে হবে। কেন আপনি নতুন করে দলকে সংগঠিত করুন না? ভুলে যান না আওয়ামী লীগ, ভুলে যান অন্যান্য দল। আপনার কি করা উচিত সেভাবে আগান। বাংলাদেশের বেশিরভাগ জনগণ আপনাকে চায়, কিন্তু আপনি সেটা হারাচ্ছেন, বুঝতেও পারছেন না। কাজেই সাধু সাবধান। সবাই ভালো থাকবেন।